নমস্কার, আজকের ভিডিওর আলোচ্য বিষয় হলো মহান শিক্ষাবিদগণদেরকে নিয়ে। আমাদের ডিএলএডের যে সেকেন্ড ইয়ারের শিক্ষা অধ্যয়ন বা এডুকেশন বইটা আছে, সেখানেও একটা মেইন চ্যাপ্টার হলো মহান শিক্ষাবিদগণ। এই চ্যাপ্টারটা খুবই ইম্পর্ট্যান্ট। ওখানে অনেক শিক্ষাবিদের নাম, প্রাচ্য পাশ্চাত্যের অনেক শিক্ষাবিদের নাম আমরা ডিটেলস পেয়ে যাব। কিন্তু আমাদের মাঝে মাঝে মনে হয় যে পরীক্ষার সময় মেন পয়েন্টগুলো খুঁজে পাচ্ছি না, ইন্টারভিউয়ের সময় মেন পয়েন্টগুলো খুঁজে পাচ্ছি না। তো সেক্ষেত্রে আমরা নিজেদের মতো করে কীভাবে রেডি করে রাখতে পারি, যেটা আমাদের একবার চোখ বুলিয়ে নেওয়ার ক্ষেত্রে সুবিধা হবে, বা তথ্যগুলো ইনফরমেশনগুলো মাথায় কেমনভাবে রাখলে আমাদের মনে থাকবে আমাদের আসল কাজের জায়গাতে, কিভাবে আমরা রেডি করব, সেটাই আমি একটু কয়েকটা উদাহরণের মাধ্যমে বলে দেওয়ার চেষ্টা করব। আমি কয়েকটা কয়েকজন শিক্ষাবিদের উদাহরণ রেডি করেছি, আজকে কয়েকটা বলবো এবং আরও একদিন সময় নিয়ে ইম্পর্টেন্ট কয়েকটা বলে দেবো। আজকের আজকের ভিডিওর মেন ফোকাস হবে যে আমরা কিভাবে এনাদের যে মেন পয়েন্টগুলো সেগুলো কিভাবে রেডি করব। ঠিক আছে, আমি যেমন কয়েকজন কয়েকটা আজকে উদাহরণ দেবো, যেমন মহাত্মা গান্ধী, সামনেই ওনার জন্মজয়ন্তী আসছে দোসরা অক্টোবর। এছাড়া ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এই ছাব্বিশে সেপ্টেম্বর আমরা রিসেন্ট পেরিয়ে এসেছি ওনার। এছাড়াও ঋষি অরবিন্দ, এরকম কয়েকটা উদাহরণ আমি দেবো আজকে, মানে যতটা দেওয়া সম্ভব। বাকি আবার যা যা পড়ে থাকবে সেটা দুটো বা তিনটে ভিডিওর মাধ্যমে নিয়ে আসবো, কারণ এই পার্টটা আমার খুব ইম্পর্টেন্ট বলে মনে হয়েছে। আমি নিজেও দেখেছি যে এইটি পার্সেন্ট এইটি পার্সেন্ট না হোক সিক্সটি সেভেন্টি পার্সেন্ট ছেলে মেয়েদেরকে এই জায়গা থেকে কোশ্চেন করা হয়েছে, বিভিন্ন মানে ঘুরিয়ে ফিরিয়ে ওনাদের চিন্তাধারা, ওনাদের শিক্ষা সম্পর্কিত যে মতবাদ, ওনাদের বাণী, ওনাদের বক্তব্য, বিভিন্ন ক্ষেত্রে মাতৃভাষার ক্ষেত্রে ওনাদের অবদান, বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে ওনাদের লেখা বই, এই ধরনের বিভিন্ন কোশ্চেন কিন্তু এসেছে। কাজে এটা খুব ইম্পর্টেন্ট বলে মনে হয়েছে এবং সেই জন্য মানে কীভাবে শর্টে কোন কোন পয়েন্টগুলো কীভাবে বললে, কীভাবে মানে ওনার সম্পর্কে কিছু বলুন, কোনো একজন শিক্ষাবিদের নাম করে আমাদেরকে যদি বলা হয় যে ওনার সম্পর্কে কিছু বলুন, তো আমাদের মাথাতে কী কী সঙ্গে সঙ্গে আসবে, কোন কোন পয়েন্টগুলো আমাদের অবশ্যই উল্লেখ করা প্রয়োজন, সেরকম ধরনের সেরকমভাবে গুছিয়ে আমি বলে দেওয়ার চেষ্টা করব। প্রথম যে শিক্ষাবিদের কথা বলবো তিনি হলেন মহাত্মা গান্ধী। প্রথমে দেখো, মহাত্মা গান্ধী সম্পর্কে আমরা যখন বলছি, যে কোনো যে কোনো শিক্ষাবিদ সম্পর্কে আমরা যখন বলবো, ওনার জন্ম কোথায় হয়েছিল, সালটা কি, সেটা আমরা মনে রাখবো। যদি যেগুলো আমরা বিশেষ করে জন্মবার্ষিকী পালন করি বছরে, যেগুলো পালনীয়, বিশেষ করে মহাত্মা গান্ধী, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর, তারপরে আরও যারা আছেন, হুম তাদের যেগুলো স্কুলে বিশেষ করে পালনীয়, সেই ডেটগুলো আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। টাইম পিরিয়ড, যে শিক্ষাবিদের নাম করি না কেন, ওনা ওনার যে জন্ম মৃত্যু, ওনার যে টাইম পিরিয়ড, সেটা আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে।
যেমন মহাত্মা গান্ধীর ক্ষেত্রে আঠেরোশো উনসত্তর সালের সেকেন্ড অক্টোবর থেকে উনিশশো আটচল্লিশ সালের থার্টিয়েথ জানুয়ারি হলো ওনার টাইম পিরিয়ড। পরবর্তী ইম্পর্টেন্ট পয়েন্ট আসছে লোকালিটি, অর্থাৎ ওনার জন্মস্থানটা আমাদের মাথায় রাখতে হবে। মহাত্মা গান্ধীর ক্ষেত্রে গুজরাটের পোরবন্দর। এরপরে আমরা অনেক বাঙালি শিক্ষাবিদের নাম পাবো, সেক্ষেত্রে কি করব না, আমাদের লোকালিটির মধ্যে তারা যদি আসছেন, আমাদের জেলার মধ্যে আসছেন, তো সেই সেক্ষেত্রে কিন্তু ইম্পর্টেন্সটা আরও বেড়ে যাচ্ছে। আমরা যদি কলকাতার বাসিন্দা হই, আমরা যদি মেদিনীপুরের বাসিন্দা হই, সেক্ষেত্রে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুরের নাম চলে আসছে, ওনাদের শিক্ষা চিন্তা, ওনাদের যে অবদান সে সমস্ত চলে আসছে। বীরভূম শান্তিনিকেতন বললেই আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের নাম, দেবেন্দ্রনাথ ঠাকুরের নাম মাথায় আসবে। তো সেক্ষেত্রে ওনাদের যে অবদান, ওনাদের যে শিক্ষা চিন্তা, সেগুলো আমাদের কিন্তু রিলেট করতে হবে। এরকম করে যদি আমরা রিলেট করে করে পড়তে পারি তাহলে কিন্তু এটা মনে থাকবে তো বটেই, সাথেই কিন্তু আমরা অনেক ইনফরমেশন বেশ সুন্দর সিস্টেমেটিক ওয়েতে মাথায় রাখতে পারবো। ঠিক আছে, এরপরে তাহলে কি হলো, আমাদের টাইম পিরিয়ড হয়ে গেল, জন্মস্থান হয়ে গেল, এই দুটো আমরা মনে রাখছি। এরপরে আমরা পড়ছি কি না শিক্ষাবিদ, শিক্ষাবিদ হিসাবে, অর্থাৎ তার শিক্ষা চিন্তা, হ্যাঁ, তা তিনি কি করেছেন, তার কি অবদান, তার লেখা বইপত্র, এই এইগুলো কিন্তু আমাদের অবশ্যই প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে। সামাজিক ক্ষেত্রে তার যদি কোনো অবদান থাকে সেটা আমাদের মাথায় রাখতে হবে। নেক্সট আমি মহাত্মা গান্ধীর যে পয়েন্টগুলো মেনশন করেছি সেগুলো আমি বলছি। দেখো, প্রথমে তো হলো টাইম পিরিয়ডটা হলো, এরপরে ওনার জীবনের আদর্শ কী ছিল দেখবে, সত্য এবং অহিংসা, প্রেম, এই এই কথাগুলোর সঙ্গে কিন্তু আমরা খুব পরিচিত। মহাত্মা গান্ধী মানেই এখনও পর্যন্ত যে কনসেপ্টটা মাথায় আসে যে অহিংসা, ঠিক আছে। ওনার নাম কি কি আন্দোলনের সঙ্গে যুক্ত, অহিংস আন্দোলন আছে। এছাড়া দেখবে অসহযোগ আন্দোলন nineteen ninety two nineteen twenty টুতে হয়েছিল। এছাড়া আইন অমান্য আন্দোলন, সল্ট সল্ট সত্যাগ্রহ নাইনটিন থার্টি, আর কুইট ইন্ডিয়া মুভমেন্ট বা ভারত ছাড়ো আন্দোলন উনিশশো বিয়াল্লিশ, নাইনটিন ফর্টি টু। তো এই এই যে আন্দোলনগুলো, এর লিডার হিসাবে মহাত্মা গান্ধীকে আমরা পেয়েছি এবং প্রত্যেকটা আন্দোলন খুব ইম্পর্টেন্ট। তাহলে এই আন্দোলনগুলোর সঙ্গে আমরা মহাত্মা গান্ধীকে রিলেট করতে পারি। তাহলে ওনার আদর্শ হয়ে গেল, ওনার আন্দোলন কী কী আন্দোলনের সঙ্গে যুক্ত সেগুলো হয়ে গেল। এরপরে ওনার যদি শিক্ষা চিন্তার কথা আমরা দেখি, শিক্ষা দর্শনের কথা দেখি, উনি কিন্তু বুনিয়াদি কর্মকেন্দ্রিক শিক্ষার উপরে জোর দিয়েছেন। নেক্সট আসছে বুনিয়াদি শিক্ষার কনসেপ্ট। বুনিয়াদি শিক্ষা কী, বুনিয়াদি শিক্ষাতে তিনি কি বলেছিলেন আমরা এরপরে একটু জেনে নেব। বুনিয়াদি শিক্ষার যে পাঠ্যক্রম সে সম্পর্কে তিনি বলেছেন যে শিক্ষা শিক্ষার্থীর জীবনের সঙ্গে সম্পর্কিত হওয়া প্রয়োজন। শিক্ষার্থীদের স্বনির্ভর হওয়ার শিক্ষা দিয়েছেন। যখন তিনি সাউথ আফ্রিকাতে ছিলেন তখন টলস্টয়ের দ্বারা বিশেষভাবে অনুপ্রাণিত হয়েছেন। এছাড়া তিনি প্রতিষ্ঠা করেছেন টলস্টয় ফার্ম, ঠিক আছে। এই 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 ধরনের মানে এই পয়েন্টগুলো কিন্তু আমরা মাথায় রাখবো যে গান্ধীজি গান্ধীজি মানে হচ্ছে এই ধরনের পয়েন্টগুলো কিন্তু পরপর পরপর আসছে।
ঠিক আছে? এরপরে আমরা যদি দেখি যে এই যে বুনিয়াদি শিক্ষার কনসেপ্টটা, বৈশিষ্ট্য হিসাবে, এই শিক্ষার বৈশিষ্ট্য হিসেবে কি বলেছেন না, সাত থেকে চোদ্দো বছর বয়সী ছেলে মেয়েদের বাধ্যতামূলক শিক্ষার কথা বলেছেন। এছাড়া মাতৃভাষার ওপরে, মানে মাতৃভাষার মাধ্যমে শিক্ষাদানের ওপরে তিনি গুরুত্ব দিয়েছেন। আর কি বলেছেন যে শিক্ষার্থীদের যে বিষয়ে চাহিদা আছে, অর্থাৎ যে কুটির শিল্প বা মানে ছোটো ছোটো শিল্পগুলো হয় সেই শিল্পর ওপরে জোরদান করেছেন, মানে তাদের চাহিদা অনুযায়ী তারা যে কাজে পারদর্শী, যেমন বাগান তৈরি, মৎস্য চাষ, কাঠের কাজ, চামড়ার কাজ, বুনন, এই ধরনের কাজগুলোর উপরে তিনি জোর দিয়েছেন। এছাড়া তিনি তার যে শিক্ষা পদ্ধতি সেখানে কিন্তু অনুবন্ধ প্রণালীর কথা মেনশন করেছেন। অনুবন্ধ প্রণালীটা কি তোমরা পারলে আমাকে উত্তরটা দিও, ঠিক আছে? অনুবন্ধ প্রণালী মানে কোরিলেট করে পড়া আর কি, একটার সঙ্গে আরেকটা, একটা পড়তে গিয়ে আমরা আরেকটা শিখবো আর কি। যেমন ওই হাতের কাজ, মনে করো সেলাই শিখছি, সেলাই শিখতে যেয়ে কি না সুতো, সুতো আসছে, সুতোটা তাহলে কী থেকে তৈরি হয়, তুলো, তুলোটা কোথা থেকে আসছে, আরে এর সাথে কি না আমি ভূগোল রিলেট করতে পারবো, এইরকম আর কি। এটা হচ্ছে অনুবন্ধ প্রণালী। দেখবে তোমাদের বইয়ে উদাহরণটা সুন্দর করে দেওয়া আছে, মানে ডিএলএড পার্ট টু এর বইটাতে উদাহরণটা দেওয়া আছে, একবার পড়ে নিও এটা, ঠিক আছে? এরপরে পত্রিকা, তার একটা বিখ্যাত পত্রিকা আছে যেটার নাম হলো হরিজন পত্রিকা, এই নামটা আমরা মনে রাখবো। এখানে তিনি এই হরিজন পত্রিকাতে তিনি বুনিয়াদি শিক্ষার কথা কিন্তু মেনশন করেছিলেন। যে এছাড়া তার যে বইগুলো আছে সেগুলো আমরা জেনে নেব। এখানে যে নামগুলো আমি লিখেছি সেটা হলো হিন্দ স্বরাজ, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা বই, or the Indian home rule যেটাকে বলি আমরা। এছাড়া গোখলেকে তিনি পলিটিক্যাল গুরু হিসাবে মানতেন এবং তার উদ্দেশ্যে একটা বই লিখেছেন গোখলে, মাই পলিটিক্যাল গুরু। হ্যাঁ, এছাড়া লিখেছেন the story of my experiment with truth, ঠিক আছে? এই বইগুলোর নাম আমরা মনে রাখবো। হ্যাঁ, এই মোটামুটি দেখো গান্ধীজির কিন্তু সমস্ত রকম পয়েন্টগুলো কভার হয়ে গেল। যদি আমাদেরকে জিজ্ঞাসা করা হয় যে গান্ধীজির সম্পর্কে কিছু বলুন, এখান থেকে আমরা সুন্দর করে সামারি করে মনে করে করে পয়েন্ট বলে দিতে পারি। তো এই পয়েন্টগুলো মনে রাখা দরকার এবং পয়েন্ট করে করে আমাদের অবশ্যই খাতায় লিখে রেডি রাখতে হবে, তবে সেটা বেশি মানে কাজের জায়গায় কার্যকরী হবে বলে আমার মনে হয়। হ্যাঁ, আরেকটা না পয়েন্ট মেনশন করতে ভুলে গেলাম, গান্ধীজি নারী শিক্ষার ক্ষেত্রে কি বলেছেন? তিনি বলেছেন যে গৃহস্থ জীবনই হলো নারীর প্রধান বিচরণ ক্ষেত্র এবং রান্নাবান্না, ঘরের কাজে নিপুণ হওয়ার জন্যও তাদেরকে কিন্তু শিক্ষা নিতে হবে। তিনি ওই ওই নারীদের গৃহকাজের ওপরেই জোর দিয়েছেন। ওনার কথাটা খুব একটা পছন্দের নয়, তাও মেনশন করলাম কারণ উনি বলেছেন বলে কথা।
ঠিক আছে, এটা এটাও মনে রেখো নারী শিক্ষার ক্ষেত্রে উনি কি বলেছেন। পরবর্তী যার নিয়ে আলোচনা করব তিনি হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আমার একদম আদর্শ মানুষ। উনি নারী শিক্ষার ক্ষেত্রে ওনার যে অবদান সেটা অনস্বীকার্য। ঠিক আছে, আমি এরকম এলোপাথাড়িভাবে কিছু বলবো না, ওনার পয়েন্টগুলোকে কীভাবে মনে রাখবো পরপর বলে যাবো। হ্যাঁ, এই রিসেন্ট ওনার জন্মজয়ন্তী আমরা পেরিয়ে এসেছি ছাব্বিশে সেপ্টেম্বর। এর আগে যে ভিডিওটা করেছিলাম সেখানেও মেনশন করেছিলাম। তো প্রথমেই ওনার সম্পর্কে বলতে গিয়ে শুরু করব যে বীরসিংহের সিংহ শিশু বিদ্যাসাগর লহ প্রণাম। হ্যাঁ, উনি হলেন প্রণম্য ব্যক্তি, উনিশ শতকের একজন পুরুষ সিংহ বলতে যার নাম প্রথমেই মাথায় আসে তিনি হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তিনি রাজা রামমোহন রায়ের দেখানো পথ অনুসরণ করেছিলেন। আচ্ছা, রাজা রামমোহন রায়ের কথা বলতে মনে পড়লো যে একজন কমেন্ট করেছিল রাজা রামমোহন রায়ের সম্পর্কে কিছু বলতে, আমি বলে দেবো পরবর্তী ভিডিওতে। পয়েন্টগুলো সুন্দর করে গুছিয়ে ওনার সম্পর্কে কি কি মেনশন করা দরকার, যেমন এইগুলো রেডি করেছি সেরকম রেডি করে আমি জানিয়ে দেবো, তবে তুমি গুগল করলেও পেয়ে যেতে পারো। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বললাম যেমন যে রাজা রামমোহন রায়ের দেখানো পথ অনুসরণ করেছিলেন। সমাজে বিভিন্ন যে কুপ্রথাগুলো ছিল, বাল্যবিবাহ, বহুবিবাহ, এ সমস্তর বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন এবং সতীদাহ প্রথার বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন। এছাড়া যে বিধবা বিবাহ তিনি শুরু করেছিলেন, তিনি প্রচলন করেছিলেন। তো তখনকার সময়ে দাঁড়িয়ে এই ধরনের কাজগুলো আমরা জানি যে কতটা একটা সমাজে আলোড়ন সৃষ্টি করার কাজ ছিল। সুসংহত ব্যক্তিত্ব এবং দৃঢ় চরিত্র, নবজাগরণের তার যে কাজ সেটা নবজাগরণে এক বিশেষ মাত্রা দিয়েছিল। মাতৃভক্তি এবং অসামান্য প্রতিভাসম্পন্ন এই ব্যক্তি সারা জীবন নারী মুক্তির জন্য কিন্তু লড়াই করে গেছেন। তিনি বালিকাদের জন্য আটত্রিশটা বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করেছেন, যেটা একেবারে মুখের কথা নয়। নিজের সমস্ত সঞ্চয় নারী মুক্তির ক্ষেত্রে তিনি কাজে লাগিয়েছেন, তাদেরকে এগিয়ে দেওয়ার জন্য তিনি কাজে লাগিয়েছেন। ওনার সংস্কারের কথা যদি বলি তো লিস্ট শেষ হবে না। তো তিনটে অংশে ভাগ করে আমরা এটাকে মানে সহজ করে নিতে পারি আর কি। শিক্ষা সংস্কার, বাংলা সাহিত্যের ক্ষেত্রে সংস্কার এবং আমাদের সমাজ সংস্কার, তিনটে সংস্কার। ঠিক আছে, সমাজ সংস্কারের কথাগুলো আমরা মেনশন করলাম, এগুলো তোমরা ইজিলি পেয়ে যাবে, মানে ইজিলি এই ইনফরমেশনগুলো তোমরা পেয়ে যাবে। সালগুলো একটু মাথায় রাখার চেষ্টা করো। এছাড়া আমি বলবো শিক্ষা সংস্কারের কথাটা সেক্ষেত্রেও মানে পরপর ভাগ অনুযায়ী তোমরা মাথায় রাখতে পারো যে উচ্চশিক্ষার ক্ষেত্রে, প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে তা তিনি কী কী সংস্কার করেছেন। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে আমরা যদি দেখি তিনি পাঠ্যপুস্তক প্রণয়নের কথা বলেছেন। এছাড়া এই যে ট্রেনিং হচ্ছে, শিক্ষকদের ট্রেনিংয়ের কথা তিনি বলেছেন, এবং স্কুল ভিজিট করা, অর্থাৎ যে স্কুল ভিজিটের ব্যবস্থা, সেই সেই সমস্ত কথা তিনি তখন দাঁড়িয়ে বলেছেন।
ঠিক আছে। এছাড়া পাঠ্য বই হিসাবে মাতৃভাষা বা মানে মাতৃভাষা, গণিত, জ্যামিতি, জীবন বৃত্তান্ত এই সমস্ত কিছু বিষয়ের কথা তিনি উল্লেখ করেছেন এবং অবশ্যই মাতৃভাষার মাধ্যমে শিক্ষাদানের কথা বলেছেন। সংস্কৃতের ক্ষেত্রে তার একটা সংস্কৃত ভাষার ক্ষেত্রে তার একটা ভীষণ অবদান আছে। সংস্কৃত ব্যাকরণের উপক্রমণিকা, ঋজুপাঠ, ব্যাকরণ কৌমুদী এ সমস্ত বই রচনা করেছেন এবং তিনি এটা অনুভব করেছিলেন যে সংস্কৃত ভাষা সংস্কারের মাধ্যমে বাংলা ভাষার উন্নতি সম্ভব। ঠিক আছে। এছাড়া বাংলা ভাষার ক্ষেত্রে যে ওনার অবদান সে তো মানে অনস্বীকার্য। পড়াশোনা শুরুই হয় আমাদের বর্ণপরিচয় দিয়ে। বর্ণপরিচয় ছাড়া বোধোদয়, কথামালা, আখ্যান মঞ্জুরি এই সমস্ত বই তো আছেই। এরপরে সমাজ সংস্কারের কথাটা আমি বলেছি। তো এই তিনটে সংস্কারের কথা যদি মোটামুটি মাথায় রাখি তাহলে কভার হয়ে যাচ্ছে পয়েন্টগুলো। এছাড়াও পত্রিকার ক্ষেত্রে তত্ত্ববোধিনী পত্রিকা, সোমপ্রকাশ পত্রিকার নাম শুনলেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নাম আমাদের মাথায় আসে। এছাড়া এই পয়েন্টটা হয়তো আমরা অনেকেই জানি না যে তিনি অনেকগুলো না স্কুলে বিধি তৈরি করেছিলেন, তার মধ্যে রবিবার দিনে ছুটি, গ্রীষ্মাবকাশ, এগুলো কিন্তু তার জন্য আমরা পাই। ঠিক আছে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে যে মহান শিক্ষাবিদ এনাদেরকে নিয়ে আমরা যখন পড়বো তখন কিভাবে আমরা পয়েন্টগুলো রেডি করবো, কী কী পয়েন্ট আমি মেনশন করলাম, শিক্ষার ক্ষেত্রে ওনাদের অবদানটা কতটা গুরুত্বপূর্ণ, এগুলো আমাদের অবশ্যই মাথায় রাখা দরকার। তো এইরকম করে কিন্তু আমরা বইয়ে যেগুলো আছে সেগুলো সামারি করে নেব। এছাড়াও আমি আরও কয়েকটা লিস্ট, কয়েকটা নয় আরও মানে বিভিন্ন ক্ষেত্রে মহান যে শিক্ষাবিদগণরা আছেন তাদের লিস্ট আমি দেবো। তোমরা কিন্তু পরপর নামগুলো ধরে ধরে না ইনফরমেশনগুলো খাতাতে লিখে রেডি করে নিও। এটা তোমাদের নিজেদেরই যখন তোমরা ইন্টারভিউ দিতে যাবে তখন তোমাদের সুবিধা হবে। আজ আরেকজন মহান শিক্ষাবিদের নাম উল্লেখ করে এই ভিডিওটা শেষ করব। তিনি হলেন ঋষি অরবিন্দ। ঠিক আছে। ওনার জন্ম বা ওনার টাইম পিরিয়ডটা আমরা যদি দেখি আঠেরোশো বাহাত্তর পনেরোই আগস্ট থেকে উনিশশো পঞ্চাশ। ওনার জন্ম কোথায় হয়েছিল? কলকাতা, কলকাতার কোন্নগরে। ঠিক আছে। তার শিক্ষা দর্শন কী ছিল না, তিনি শ্রীমদ্ ভগবদ্ গীতাকে জীবন দর্শন হিসাবে গ্রহণ করেছেন। তার শিক্ষার লক্ষ্য হলো আধ্যাত্মিক মূল্যবোধের সঙ্গে ইন্দ্রিয়ের প্রশিক্ষণ, শরীর গঠন, চরিত্র গঠন, নৈতিক এবং যোগ শিক্ষা, এই সমস্ত কিছু। ঠিক আছে। আধ্যাত্মিক শিক্ষার সঙ্গে এই সমস্ত কিছু শিক্ষা। তিনি মাতৃভাষার মাধ্যমে শিক্ষাদানের কথা বলেছেন। দেখবে মহান শিক্ষাবিদগণ যারা আমরা যাদেরকে আমরা পাবো প্রত্যেকেই কিন্তু মাতৃভাষার মাধ্যমে শিক্ষাদানের কথা বলেছে এবং যেটা হলো অত্যন্ত সহজ এবং বোধগম্য। ঠিক আছে, যে সহজে মানে শেখা যায় আর কি মাতৃভাষার মাধ্যমে। এছাড়া তিনি একটা বই লিখেছেন যেখানে তিনি শিক্ষণ নীতির কথা উল্লেখ করেছেন, সেটা হলো a system of national education. ঠিক আছে। এছাড়াও আরেকটা জিনিস মেনশন করতে হবে, যেটা হলো অরোভিল্লে।
সেটার মানে কি না, a city of universal culture, ঠিক আছে। এখানে তার শিক্ষা এবং দর্শনের পূর্ণতা প্রাপ্তি হয়েছে। এখানের যে বিশেষ বৈশিষ্ট্য সেটা হলো আন্তর্জাতিক সহযোগিতা এবং বোঝাপড়ার বিকাশ এবং নিজ নিজ সংস্কৃতি এবং মূল্যবোধের কথা ভালোভাবে মাথায় রেখে সেটাকে সম্মান করে শিক্ষা গ্রহণ করা, ঠিক আছে। এই হলো মোটামুটি আজকের ভিডিও। এখানে আমি তিনজনের নাম উল্লেখ করলাম। আমি পরবর্তী আরও ভিডিও নিয়ে আসবো, কারণ এই পোর্শনটা খুব খুব ইম্পর্ট্যান্ট, আরও একবার মেনশন করলাম। ঠিক আছে, আজকে এই রইল। নমস্কার, সবাই ভালো থেকো।